আশুলিয়ায় সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত সমাজ ও সার্বিক সমস্যা সমাধানে করণীয় নিয়ে নাগরিক ভাবনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তথ্য ও ভিডিও চিত্র মোহাম্মদ শিহাবুদ্দিন শেখ, সাভার উপজেলা প্রতিনিধি। শনিবার দুপুরে আশুলিয়ার গাজীরচট আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয়ে আশুলিয়া উন্নয়ন ফোরামে আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় আশুলিয়ার পরিবেশের উন্নয়নের স্বার্থে সকল নদীসহ খালগুলোর বর্তমান দখল ও দূষণ পরিস্থিতি এবং এসব রোধে করণীয় নিয়ে আলোচনা করেন বক্তারা। এছাড়াও আশুলিয়াবাসীর স্বাস্থ্যসেবা সুলভ ও সহজলভ্য করার লক্ষ্যে একটি হাসপাতাল স্থাপনের দাবিসহ আশুলিয়াকে চাঁদাবাজ, সন্ত্রাসী ও কিশোর গ্যাং রোধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। আশুলিয়া উন্নয়ন ফোরামের সভাপতি ডাক্তার আব্দুল ওয়াহাব এর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোবারক হোসেন খান, সাভার নদী ও পরিবেশ রক্ষা কমিটির সহ সভাপতি রহিম উদ্দিন আহমেদ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং আশুলিয়ার সুশীল সমাজের প্রতিনিধিরা।